ঐতিহাসিক চরমোনাই ময়দান। এই চরমোনাই ময়দানে বছরে দুইটি মাহফিল হয়, অগ্রহায়ণ এবং ফাল্গুন মাসে। বিভিন্ন জেলা থেকে ছুটে আসে লক্ষ লক্ষ মানুষ। সেই মানুষেরা কিসের জন্য আসে, আপনারা কি একবারও ভেবেছেন? এই যে লঞ্চের মধ্যে লক্ষ লক্ষ মানুষ, তারা কিন্তু লঞ্চ যোগে, বাস যোগে, এমনকি ট্রলার যোগেও তারা প্রত্যন্ত অঞ্চল থেকে আসে এই ঐতিহাসিক চরমোনাই ময়দানে। এই ঐতিহাসিক চরমোনাই ময়দানে এসে তারা রুহের খোরাক জোগাড় করে। পথ ভোলা বান্দারা আল্লাহর পথের সন্ধান পায়। সঠিক পথ পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী নিজেকে, নিজের জীবন গঠন করে। হযরত পীর সাহেব হুজুর চরমোনাই এর সাতটি বয়ান, অর্থাৎ আমির এবং নায়েবে আমিরের গুরুত্বপূর্ণ সাতটি বয়ান যে মনোযোগ সহকারে শুনে, আল্লাহর ফজল করিমে তাদের মধ্যে খুব দ্রুত পরিবর্তন এসে যায়। আমি একজন পরিবর্তন, আলহামদুলিল্লাহ।